বছর ঘুরলেই বঙ্গে 26-এর বিধানসভা নির্বাচন, তার আগে আজ নতুন দল ঘোষণা করলেন humayun কবির। নতুন দলের নাম জনতা উন্নয়ন পার্টি। নতুন দল তৈরির দিনই বেশ কয়েকটি আসনে প্রার্থীর নাম ঘোষণা করে দিলেন humayun কবির। এদিন তিনি বলছেন, নিজে বিধানসভা নির্বাচনে দুটি আসন থেকে লড়াই করবেন humayun কবির। আজ নতুন দলের নাম ঘোষণা করে দিলেন humayun কবির। এদিন humayun কবির তিনি কি বলছেন শুনবো।
আমি নিজে আমার পার্টির চেয়ারম্যান হিসাবে আমি আমার পুরনো বিধানসভা, আমার হোম বিধানসভা 70 রেজিনগর এবং 71 বেলডাঙ্গা দুটো থেকে আমি লড়াই করব এবং জিতবো ইনশাল্লাহ। পাশাপাশি পশ্চিম মেদিনীপুরের গ্রামীণ খড়গপুর, কারণ শহর খড়গপুরে একটা সিট আছে, সেটা আমরা নিশ্চয়ই পরবর্তীকালে জানাবো। গ্রামীণ খড়গপুরের প্রার্থী আমাদের পশ্চিম মেদিনীপুরের আমাদের পার্টির জেলা সভাপতি, উনি কন্টেস্ট করবেন, ইব্রাহিম হাজি। এবং 54 মালদা বৈষ্ণবনগর মুস্কেরা বিবি, উনি কন্টেস্ট করবেন 54 বৈষ্ণবনগর থেকে মালদার। হাত তুলে সবাইকে নমস্কার করে দেন। মনীষা পান্ডে 64 murshidabad থেকে কন্টেস্ট করবে, 64 murshidabad, 64 murshidabad মনীষা পান্ডে। আরেকজন দেখছেন বিশিষ্ট ব্যবসায়ী, ভগবানগোলা বিধানসভা, 62 নম্বর বিধানসভা, ওনারও নাম humayun কবির, উনি কন্টেস্ট করবে ভগবানগোলা বিধানসভা থেকে। আমি দুটো সিটে কন্টেস্ট করব আর চারজনের নাম ঘোষণা করলাম।
জনতা উন্নয়ন পার্টির প্রার্থী মনীষা পান্ডে তিনি কি বলছেন শুনবো।
পৃথিবীটা হোক মানুষের, ধর্ম থাকুক অন্তরে, মসজিদে আজান হোক, ঘন্টা বাজুক মন্দিরে। এটাকেই পাথেয় করে আজকে আমি ব্রাহ্মণ পরিবারের, আমার নাম মনীষা পান্ডে, আমি ব্রাহ্মণ পরিবার থেকে আজকে হুমায়ুনদার দল করেছি। অনেকেই বলেন এটা নাকি মুসলিম দল, আমাদের দেখে প্রমাণ হচ্ছে কি এটা মুসলিম দল? এটা সেকুলার দল, সবাইকে নিয়ে চলার দল, সবাই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে বিগত দিনে যেমন থেকেছি, আগামী দিনেও আমরা একটা পরিবারের মতো থাকবো, সবাই সবার পাশে থাকবো। কিন্তু ভাই, একবার সুযোগ না দিলে আপনারা তো বুঝতে পারবেন না যে হুমায়ুন ভাইয়ের যে দল, সেই দল আগামী দিনে কি কাজ করছে। তার জন্য আপনাদেরকে একবার দেখতে হবে।
আপনাদেরকে সুযোগ দিতে হবে ওনাকে কাজ করার। আমি জানি আপনারা কিন্তু এটা পারবেন এবং এরা করছেন বলে আপনারা এখানে আজকে উপস্থিত হয়েছেন।
নতুন দল ঘোষণা করলেন হুমায়ুন কবির। এদিন মঞ্চ থেকে হুমায়ুন কবির তিনি জানিয়েছেন যে ভরতপুর ও রেজিনগর দুই কেন্দ্র থেকে নিজেই লড়বেন বিধানসভা ভোটে। নতুন দল ঘোষণার পরেই সেই দলের সভাপতির নামও ঘোষণা করেন হুমায়ুন কবির। জানান, আসন্ন বিধানসভা নির্বাচনে তার দলের প্রথম প্রার্থীর নামও হাজী ইবারার হোসেনকে পশ্চিম মেদিনীপুর জেলার জনতা উন্নয়ন পার্টির সভাপতি পদে নির্বাচিত করা হয়েছে। তাকে খড়গপুর গ্রামীণ বিধানসভা কেন্দ্রের প্রার্থী ঘোষণা করেন হুমায়ুন কবির। মালদার বৈষ্ণবনগরের প্রার্থী হচ্ছেন মুস্তারা বিবি। murshidabad কেন্দ্রের প্রার্থী করা হচ্ছে মনীষা পান্ডেকে। এর আগে মনীষা পান্ডে ছিলেন তৃণমূলের নেত্রী। ভগবান গোলাই লড়বেন আর এক হুমায়ুন কবির, তিনি পেশায় ব্যবসায়ী। রানীনগর থেকে যিনি লড়বেন তার নামও হুমায়ুন কবির। দক্ষিণ দিনাজপুরের ধনিরাম বিধানসভার প্রার্থীর নাম ডক্টর ওয়েদুল রহমান। কলকাতার বালিগঞ্জ বিধানসভা নির্বাচন, যেখানে উপনির্বাচনে বাবুল সুপ্রিয় তৃণমূলের টিকিটে জয়ী হয়েছিলেন, সেই কেন্দ্র থেকে জনতা উন্নয়ন পার্টির প্রতীকে লড়াই করবেন নিশা চট্টোপাধ্যায়। ইছাপুরের প্রার্থীর নাম সিরাজুল মন্ডল, আজ ঘোষণা করে দিলেন হুমায়ুন কবির। আজ নতুন দল ঘোষণা করলেন হুমায়ুন কবির। নতুন দলের নাম জনতা উন্নয়ন পার্টি। নতুন দল তৈরির দিনই বেশ কয়েকটি আসনে প্রার্থীর নাম ঘোষণা করে দিলেন হুমায়ুন কবির। এদিন তিনি বলেন, নিজেই বিধানসভা নির্বাচনে দুটি আসন থেকে লড়াই করবেন হুমায়ুন কবির। আসন্ন বিধানসভা নির্বাচনে দলের প্রথম প্রার্থীর নামও ঘোষণা করেছেন হাজী ইবারার হোসেনকে পশ্চিম মেদিনীপুর জেলার জনতা উন্নয়ন পার্টির সভাপতি পদে নির্বাচিত করা হয়েছে। তাকে খড়গপুর গ্রামীণ বিধানসভা কেন্দ্রের প্রার্থী ঘোষণা করেন হুমায়ুন কবির। মালদার বৈষ্ণবনগরের প্রার্থী হচ্ছেন মুস্তারা বিবি। murshidabad কেন্দ্রের প্রার্থী করা হচ্ছে মনীষা পান্ডেকে। এর আগে মনীষা পান্ডে ছিলেন তৃণমূলের নেত্রী। ভগবান গোলাই লড়বেন আর এক হুমায়ুন কবির, তিনি পেশায় ব্যবসায়ী বলেই জানা গিয়েছে। রানীনগর থেকে যিনি লড়বেন তার নামও হুমায়ুন কবির। দক্ষিণ দিনাজপুরে ধনিরাম বিধানসভার প্রার্থীর নাম ডক্টর ওয়েদুল রহমান। কলকাতার বালিগঞ্জ বিধানসভা, যেখানে উপনির্বাচনে বাবুল সুপ্রিয় তৃণমূলের টিকিটে জয়ী হয়েছিলেন, সেই কেন্দ্র থেকে জনতা উন্নয়ন পার্টির প্রতীকে লড়াই করবেন নিশা চট্টোপাধ্যায়। ইছাপুরে প্রার্থীর নাম সিরাজুল মন্ডল ঘোষণা করে দিলেন হুমায়ুন কবির। আরো একবার শুনবো হুমায়ুন কবির তিনি কি বলছেন।
আমি নিজে আমার পার্টির চেয়ারম্যান হিসাবে আমি আমার পুরনো বিধানসভা, আমার হোম বিধানসভা সত্য রেজিনগর এবং ৭১ বেলডাঙ্গা দুটো থেকে আমি লড়াই করব এবং জিতবো ইনশাল্লাহ। পাশাপাশি পশ্চিম মেদিনীপুরের গ্রামীণ খড়গপুর, কারণ শহর খড়গপুরে একটা সিট আছে, সেটা আমরা নিশ্চয়ই পরবর্তীকালে জানাবো। গ্রামীণ খড়গপুরের প্রার্থী আমাদের পশ্চিম মেদিনীপুরের আমাদের পার্টির জেলা সভাপতি, উনি কন্টেস্ট করবেন, ইব্রাহিম হাজি। এবং 54 মালদা বৈষ্ণবনগর মুস্কেরা বিবি, উনি কন্টেস্ট করবেন 54 বৈষ্ণবনগর থেকে মালদার। হাত তুলে সবাইকে নমস্কার করে দেন। মনীষা পান্ডে 64 murshidabad থেকে কন্টেস্ট করবে, 64 murshidabad, 64 murshidabad, মনীষা পান্ডে। আরেকজন দেখছেন বিশিষ্ট ব্যবসায়ী, ভগবানগোলা বিধানসভা, 62 নম্বর বিধানসভা, ওনারও নাম humayunkabir, উনি কন্টেস্ট করবে ভগবানগোলা বিধানসভা থেকে। আমি দুটো সিটে কন্টেস্ট করব আর চারজনের নাম ঘোষণা করলাম।
জনতা উন্নয়ন পার্টির প্রার্থী মনীষা পান্ডে কি বলছেন শুনবো।
পৃথিবীটা হোক মানুষের, ধর্ম থাকুক অন্তরে, মসজিদে আজান হোক, ঘন্টা বাজুক মন্দিরে, এটাকেই পাথেয় করে আজকে আমি ব্রাহ্মণ পরিবারের, আমার নাম মনীষা পান্ডে, আমি ব্রাহ্মণ পরিবার থেকে আজকে হুমায়ুনদার দল করেছি। অনেকেই বলেন এটা নাকি মুসলিম দল, আমাদের দেখে প্রমাণ হচ্ছে কি এটা মুসলিম দল? এটা সেকুলার দল, সবাইকে নিয়ে চলার দল, সবাই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে বিগত দিনে যেমন থেকেছি, আগামী দিনেও আমরা একটা পরিবারের মতো থাকবো, সবাই সবার পাশে থাকবো। কিন্তু ভাই একবার সুযোগ না দিলে আপনারা তো বুঝতে পারবেন না যে হুমায়ুন ভাইয়ের যে দল, সেই দল আগামী দিনে কি কাজ করছে। তার জন্য আপনাদেরকে একবার দেখতে হবে, আপনাদেরকে সুযোগ দিতে হবে ওনাকে কাজ করার। আমি জানি আপনারা কিন্তু এটা পারবেন এবং এরা করছেন বলে আপনারা এখানে আজকে উপস্থিত হয়েছেন।
মঞ্চ থেকে humayunkabir জানিয়ে দিলেন, ভরতপুর ও রেজিনগর দুই কেন্দ্র থেকে নিজেই লড়বেন বিধানসভা ভোটে। বছর ঘুরলেই বঙ্গে 26-এর বিধানসভা নির্বাচন, তার আগেই আজ নতুন দলের ঘোষণা করলেন humayunkabir. আর নতুন দলের নাম জনতা উন্নয়ন পার্টি ঘোষণা করে দিলেন humayunkabir. আপনারা দেখছেন bartamansamay.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay.com।
আপনারা দেখছেন bartamansamay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching bartamansamay.com.